Welcome to my channel. তো বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা আজকে আমাদের বাড়িতে আমের বড়া হবে। তো বোন আর মা বসে পড়েছে। তো বাড়ির গাছের আম, সব গাছের আম একসঙ্গে পেকে গেছে, তো অত খাওয়া যাচ্ছে না, তো সেই জন্য আজকে বড়া হবে। তো আমের বড়া কিন্তু এই প্রথমবার তৈরি করা হচ্ছে। তো মা নারকোল কুটতে বসে পড়েছে। তো বাবা বাজার থেকে নারকোল এনেছে, তো নারকোল কুটছে। তো এদিকে দেখো আমাদের বাড়ির টুলটুলি সুন্দরী দেখো আমের চোচা খাচ্ছে। তো খুবই সুন্দর খায়, মানে ভালো খায়। তো ওকে দিয়ে দেওয়া হয়েছে, তো খাচ্ছে দেখো কত সুন্দর করে। আর বাড়িতে কিন্তু সবসময় থাকে, বাড়ি ছাড়ে কোথাও যায় না। আর সব কিন্তু রেডি হয়ে গেছে। আর মা কিন্তু এখানে বসে পড়ছে মাখতে। তো প্রথমে আম দিয়ে দিল। আমগুলো কিন্তু সব দড়াগুলো বের করে নিয়েছে। আটিটা কিন্তু আবার নয়, কিন্তু আটি দিয়ে কিন্তু হবে না, যেগুলো দড়া পড়ে মানে শাঁস, সেইগুলো দিয়ে। তো মা প্রথমে আমগুলো নিল, তারপরে কিন্তু এখানে চালের গুঁড়ো দিচ্ছে, তারপরে কিন্তু নারকেল কোড়া দিচ্ছে। নারকেল কোড়া দেওয়ার পরে দিবে চিনি, আর দুধ থাকলে ভালোই হয়। তো আমাদের গরু আছে বাড়িতে, কিন্তু গরুর দুধ দোয়া হয়নি, কারণ হচ্ছে আমাদের বাছুরের একটু শরীর খারাপ, তো সেই জন্য দুধ দেওয়া হয়নি, মানে কয়েকদিন থেকেই দুধ বন্ধ। তো এগুলো দিয়েই হবে। তো মা সব কিছু রেডি করে মেখে নিচ্ছে। আর আমের বড়া কিন্তু ভালোই লাগে খেতে, তালের বড়ার মতোই সেম। তো এই ফার্স্ট টাইম তৈরি করা হচ্ছে। মা আটাগুলো মাখার পর কিন্তু একটু রেস্টে রেখে দিয়েছিল, তারপরে কিন্তু উনুনে তেল গরম করে সব তাল বড়ার মতো করে দিচ্ছে একে একে। তো খেতে কিন্তু সেই মজা হয়। তো খেয়ে দেখেছি, সেজন্য এখন বলছি। তো এই যে দেখো বড়া হয়ে গেছে রেডি। তো এখন খাওয়ার পালা। তো বাবা কিন্তু এখানে খেতে বসছে, আর তোমাদেরকে কিন্তু বলছিল কেমন টেস্ট হয়েছে। তো কথা ভালো করে শোনা যাচ্ছে না, তো আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। তো বাবা খেতে থাক। আর এই ভিডিওটা কিন্তু দুদিনের একসঙ্গে করা আছে। তো এই ভিডিওটা তার পরের দিনের। তো নিয়ে এসেছে খাসির মাংস। তো আজকে বাড়িতে রান্না হলো খাসির মাংস, সাদা ভাত, লাল লাল ঝোল মা রান্না করছে। খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর এখানে আছে আমের চাটনি, ডুমুরের সিদ্ধ আর লাউ পাতার সিদ্ধ। খুব জমে গেছিলো খাওয়া দাওয়া আজকে দুপুরে। তো তারপরে কিন্তু মা এখানে কিন্তু বড়া করবে, মানে মালপোয়া। তো আমরা তেলা পিঠা বলি, কেউ আবার গুড় পিঠা বলে।
তো মা তৈরি করবে, কারণ বাড়িতে জামাই এসেছে, সেই জন্য জামাই পছন্দ করে খেতে, তো মা তৈরি করছে। আর শর্ট ভিডিওতে তোমাদেরকে বলেছি কীভাবে রেসিপি মানে তৈরি করে, আর এখানে বড় ভিডিওতে করা হয়নি। তো
এই পিঠা বানাতে কি কি দিতে হয় উপকরণ, তো একটু বলে দেই। তো শর্ট ভিডিওতে পোস্ট করেছি, তো বড় ভিডিওতে পোস্ট করা হয়নি, তো বড় ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তো একটু বলে দিচ্ছি। হালকা উষ্ণ গরম জল, তার মধ্যে একটু দিতে হবে চালের আটা, আর সামান্য পরিমাণে দিতে হবে গমের আটা, তাহলে কিন্তু নরম হয় পিঠাটা, নাহলে কিন্তু শক্ত হবে শুধু চালের আটা দিয়ে তৈরি করলে। তো তারপরে একটু দুধ দিতে হবে, মানে বাড়িতে যদি দুধ থাকে তাহলে দুধ দিলে একটু ভালো হয়, টেস্ট করবে বেশি খেতে। আর লবণ হালকা, চিনি বা গুড় আর নারকোল কোড়া, বা তোমরা কিন্তু খইও দিতে পারো, খই বা মুড়ির গুঁড়ো দিলে ভালো হয়। আর সুজি ভেজে দিতে হবে। তো এগুলো সব একসঙ্গে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর উনুনে বা গ্যাসে তেল গরম করে একটা একটা করে মানে ছেড়ে দিতে হবে মাপ মতো।
কি করছে?
তো দেখো মা কেমন করে তৈরি করছে।
টুই টুই টুই।
বাতাসে বাতাস।
চশমাটা পরে কেমন লাগছে বলো?
Very bad.
Very bad?
Yes.
মানে ভালো করে ভেরি ব্যাড কথা।
Very bad বলবো আমি।
ভেরি ব্যাড নয়।
আর এই পিঠাটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল, তো মায়ের জামাই খেয়ে কিন্তু ভালোই প্রশংসা করেছে। আর খাওয়া দাওয়া করে কিন্তু বেরিয়ে পড়েছে যাওয়ার জন্য। তো একটু গল্প করছে বাবার সঙ্গে, মায়ের সঙ্গে। এই যে দেখো বেরিয়ে পড়েছে, তারপরে সবাইকে প্রণাম করে নিচ্ছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, যখনই আসে তখনই প্রণাম করে, আবার যাওয়ার সময় প্রণাম করে। তো তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি, ভাবছি আজকে সব ভিডিও ক্লিপ নিব, তো নিয়ে নিয়েছি। তো তারপর কিন্তু ভাই স্কুটি বের করেছে। আর আমাদের এখানে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে মানে প্রতিদিন, আর কাদা, স্কুটি বের করা যায় না, তো অনেক কষ্ট করে বের করলে স্কুটি। তো ভাই রাখতে যাবে, তো সবাই এখানে এগিয়ে দিতে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছি। তো ভিডিওটা এখান থেকেই এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর আমার পাশে থেকো সবাই। আর আমার ভিডিও কিন্তু দেখতে ভুলো না। প্রতিদিন কিন্তু ব্লগ ভিডিও না ছাড়তে পারলেও সপ্তাহে দুটো করে ব্লগ ভিডিও ছাড়বো, আর শর্ট ভিডিও তো ছাড়বই। তো এখান থেকেই সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।